আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আমি একটা পোস্ট করেছিলাম ফেসবুকে, সরি আপনার ইউটিউবে, যে আপনাদেরকে বলেছিলাম যে একটা ভালো এজেন্সি নিয়ে আসবো এবং অনেকেই কমেন্ট করেছেন এবং মেসেজ করেছেন যে ভাই ভালো একটা এজেন্সির খোঁজ দেন, যেটা বাংলাদেশে ভালো এজেন্সি যারা ইউরোপের ভিসা করতে পারে, পাবলিকের টাকা মেরে দেয় না, তেমন একটা ভালো এজেন্সির নাম নিয়ে আসছি আপনার। এই এজেন্সিটার আগে সিস্টেম বলে দিই আমি, এখানে আপনার স্ক্রিনশট তুলে ধরবো, এদের ঠিকানা এবং সব কিছু আমি বলে দিব আপনার, এবং ডিসক্রিপশন বক্সেও এদের ঠিকানাটা আমি দিয়ে দিব। কিন্তু এর আগে আমি বলে দিই যে এরা আপনি চাইলে এদের কাছে ফাইল জমা করতে পারবেন না, কারণ এরা গরু ছাগলের মতো অন্যান্য এজেন্সি যেভাবে ফাইল নেয় আপনার, সেভাবে কিন্তু ফাইল তারা জমা নেয় না। তারা ফাইল জমা নেয় কীভাবে? তাদের কাছে স্লট সিস্টেম। স্লট সিস্টেমটা আপনাদেরকে খুলে বলি, মানে তাদের কাছে যতগুলো ভ্যাকেন্সি থাকবে, মানে সাপোজ ধরেন আপনার সার্বিয়া বা অন্যান্য সেনজেন বা নন সেনজেন কান্ট্রি যতগুলো ভ্যাকেন্সি তারা পাবে যে আমরা 5টা ওয়ার্ক পারমিট বের করতে পারবো, আমাদের কাছে 5টা চাকরির সুযোগ আছে, তারা সেই 5টা ফাইলই জমা নিবে আপনার কাছ থেকে 5টার জন্য 5000 বা 500 ফাইল জমা নিবে না। মানে তাদের আপনার সব কিছু একেবারে স্ট্রিক্ট এবং তাদের লম্বা সময় প্রয়োজন হয়, তারা আপনার কাছ থেকে লম্বা একটা সময় নেবে। কিন্তু তাদের ভিসা সাকসেস এবং রেশিও অনেক হাই, তারা অনেক ভিসা করতে পেরেছে এবং বাংলাদেশ থেকে অনেক অনেক লোক তারা ইউরোপে পাঠাইতে সক্ষম হয়েছে। এজেন্সির নাম Apricus global service, Tongi college gate. আপনারা তাদের অফিসে গিয়ে কথা বলে আসতে পারেন, আর তাদের সাথে দেখা করতে পারেন। আমি এখানে নাম্বার দেওয়া আছে, কিন্তু আমি নাম্বার আপনার শেয়ার করতেছি না। তারপরেও এখানে একটা যেই নাম্বার দেওয়া আছে, যেই ভাই মীর মুরাদ ওনার নাম, তো আমি ঠিক আছে আমি এটা শেয়ার করে দেবো আপনাদের সাথে, আপনারা যাতে যোগাযোগ করতে পারেন। কিন্তু ভাই ভালোভাবে কেউ ফোন দিয়ে আল্লাহর হস্তে ডিস্টার্ব করবেন না, তাদের অফিসে গিয়ে সরাসরি দেখে আসবেন। আমার কথা হচ্ছে আপনি ফোনে তাকে 10টা প্রশ্ন করার চেয়ে বেটার তাদের অফিসে গিয়ে ফেস টু ফেস ভিজিট করুন। ফেস টু ফেস ভিজিট করে সেখানে গিয়ে আপনার যত প্রশ্ন ইচ্ছা, যা বিষয়ে জানার ইচ্ছা সেখানে গিয়ে জেনে আসুন। আমার দেখা মতে আরএল নাম্বারবিহীন হলেও সবচেয়ে বেস্ট একটা এজেন্সি হলো এই অ্যাপ্রিকাস। তাদের ভিসা সাকসেস অনেক, প্রচুর। এখন পর্যন্ত এমন কোনো রেকর্ড নাই যে কারো টাকা মেরে দিছে, কারো আপনার কাউকে হয়রানি করছে, ওয়ার্ক পারমিট হয় নাই বা এইরকম কোনো কিছুই না। তাদের কাছে যা পাবেন স্ট্রিক্ট সোজা সাপটা। তারা যেটা করতে পারবে সেটাই আপনাকে বলবে, যেটা করতে পারবে না সেটা আপনাকে কখনোই বলবে না। আমার দেখা এবং জানা মতে সবচেয়ে বেস্ট এজেন্সি হচ্ছে এরা আপনার। মানে এখন পর্যন্ত তেমন কোনো আপনার রেকর্ড নাই যে পাবলিকের সাথে 2 নাম্বারই করছে, তাদের কথা কাজের মিল নাই। আপনি চাইলে ডিট করেও কাজ করতে পারবেন, কিন্তু আমি যেটা বলবো তাদের কাজ হচ্ছে একদম স্ট্রিক্ট সোজা। ডিট করলে ডিট করবেন, সময় চাইলে সময় দিবেন, এবং তাদের কথা মতো এবং তাদের ওয়েতে যদি আপনি চলেন আপনার ইউরোপের ভিসা পাওয়ার সম্ভাবনা 99% শিওর ইনশাল্লাহ। কারণ আমি অনেক যাচাই বাছাই করে তারপর ওনাদের কে নিয়ে ভিডিও বানাইতেছি। প্রদত্ত আমি একটা সাজেস্ট করবো, আর আপনারা গিয়ে সেখানে পরে ধরা খাবেন, সেই এজেন্সি আপনাদের টাকা মেরে দিবে, তারপরে কি হবে সেখানে মনে করেন যে বদনামটা আমারই হবে, আমার চ্যানেলে যে আমার গালাগালি করবেন বা মেসেজ দিয়ে গালাগালি করবেন না, এরকমটা করতে চাই না আপনার। কারণ আমি জানি, কারণ আমি নিজেই ভুক্তভোগী। তিনটা চারটা এজেন্সি আমি ঘুরছি, তিনটা চারটা এজেন্সি ঘোরার পর আমি অনেক প্রতারণার শিকার হয়েছি, ফেক ভিসা দেখছি, টাকা মেরে দিছে, টাকা কেটে রাখছে, এরকম দেখছি। বাট আমি যদি আগে এদের খোঁজ পাইতাম, এদের মাধ্যমে আমার কাজটা আমি করানোর চেষ্টা করতাম, বা আমার ভাই ব্রাদার যারা কাজ করছে তাদের কাজ করানোর চেষ্টা করতাম। সো এই এজেন্সিতে আপনারা বললাম তো ডিরেক্ট ফোন না দিয়ে তাদের অফিসে গিয়ে দেখা করেন, অফিসে গিয়ে দেখা করে তারপরে বিস্তারিত জানার চেষ্টা করবেন। আশা করি ভালো কোনো কিছু পাবেন। সো ভালো থাকবেন সবাই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। আসসালামু আলাইকুম।